হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সব ভালো আছেন। তো আজকে আমরা একটা ব্লগ লইয়া আইছি যে আমরা ফুলেরতল মিশনের মাঝে কিলা আনারস ধরে সবে তো বাড়িত নিয়া লইয়া লইয়া খাইতরা, বাট কিলা দৌড়ের খেয়েও দেখতে পারতা না। তো আপনারা দেখাইবার লাগিন আমরা জুজাম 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 আইছি, যেখানে ওই দেখো আনারস ফ্যাক্টরি, ওই দেখো এটা, ওই দেখো সামনে দেখাই আর হ্যাঁ, ওই দেখো আনারস আনারস, ওই দেখো আনারস ম্যানুফ্যাকচারিং কিলা ওর, ওই ওই দেখতে পারতা আনারস, ওই কিলা কিলা ধরে, এটা বেতালা লাগে দেখতে।
হ্যালো বন্ধুসকল, আমরা খালি আনারস হইনি ভাই, এটা আনারস। ওই দেখো, এটা আনারস, আনারস, এটা আনারস।
ওই দেখো পুরা বাগান বাগান, ওই দেখাইতে পারি আর ওই দেখো এটা বাগানে বাগান বাগানে বাগান, ওই দেখো সাইডে দিয়া এটা মানে ফুললি মানে বাগান। তো ভিউয়ার্স আমরা আরো বাগানের ভিতরে দি যাইমু, আমরা লগে ওই দেখো আমরা টিম সব আছি। তো আনারস কিলা কিলা মানে বাগানৰ গাছের মাঝে কিলা কিলা ধরে, তো আজগু মানে আর কিনে একদম ক্লোজ ভিডিও আপনারা দেখাই আর। ওই দেখো কি সুন্দর ভাবে, ওই দেখো দাঁড়াতে কিন্তু কিলাও কি সুন্দর ভাবে, হায় হায় হায়
ওই দেখো আনারস, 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 আনারস।
আনারস। তো আমরা একটা কমেডি ভিডিও আইব যে আনারসন, আনারসন মানে আনারসের নাম আমরা দিছি নতুন ভাবে। তো বিবার দেখতে পাটা ওই দেখো এটা টিল্লা, ওই দেখো ফুড়া আনারসের বাগান বাগান। তো ব্যাক ক্যামেরা দিয়া দেখাইবার চেষ্টা করমু, আমরা সাইডে সাইডে। ভিউয়ার্স দেখতে পাড্ডা যে আমরা পাহাড়ের কিনারে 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 যাই আর ওই দেখো আনারস ক্ষেত, এটা আবার ছোট ছোট রয়েছে, ওই দেখো এটা আবার ছোট ছোট, ওই দেখো ছোট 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 ছোট, এটা কয়দিন বাদে বড় হইবা। তো ভিউয়ার্স ওই দেখতে আমরা কত টাকা পঞ্চাশ টাকা চল্লিশ টাকা দিয়ে লইয়া লইয়া খাই আর ওই দেখো এটা ওরকম দরের। তো ভিউয়ার দেখতে পাড্ডা আগে দিয়ে আমরা উঠিয়ার, বাট হেরান আর রোদ বেতালা গরম।
এবার দেখো কোনদিন যাইছেন আপনারা দেখিলাম।
তো চলো আজকে আনারস আনারস নি রে ভাই, আনারসিন বাগান নি,
আনারস এটা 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 আনারস, আমরা আনারস খাইবার লাগে আইছি।
তো আনারস বাগান।
তো তোমরা বেজান ব্লগ দেখো,
হয় হয়, ওই দেখো ওই দেখো আনারস বেগলা ফালাইল, ওই দেখো এটা বাগান আনারস আনারস। তো ভিউয়ার্স এখন ছোট ছোট এটা বাগান, ওই দেখো ওই ওই দেখো কিতা কইছো দাদা ভাই,
আমরা বহুত ভিতরে হামাইছি রে ভাই, বাদে রাস্তা বুলি জিমু, রাস্তা বুলি জিমু, বাক্কা ভিতরে হামাই গেছি।
ইয়া ও দেখ রাইনি, ওই দেখো এই সাইড, ইয়া এটা ওই দেখো মানতে লাগে, বাপ রে বাপ রে বাপ রে বাপ রে, বেতালা গরম লাগে।
ঘুরি যাই, চলো ভিডিও বানাই যাই।
তো ভিউয়ার্স এটা ডর করে এটা জায়গা বুঝছুন, কেন এটা আমরা এটা পাহাড়ি মানুষ না, হয় পাহাড়ি মানুষ যারা, তো তারা মানে আইন কিন্তু বহুত কষ্টে এই আনারসগুলো বানায়।
হামাই আর সব গেলাম।
ওই দেখো এই আনারস কত, ওই দেখো ফুকেও খায় বহুত আনারস রে, হয় ফুকে খায়।
উন্দুর দিয়ে খাইছে তো আনারস, উন্দুর দিয়ে খাইছে।
এর বাদে ইঁদুর ওই দেখো সাপ ব্যাংক কতটা হতে পারে, বিষাক্ত প্রাণীও এখানে থাকার সম্ভাবনা। তো ভিউয়ার্স আমরা বেশ ভিতরে যেতে পারতাম না, বাড়তে কিন্তু দেখাই আর। তো এটা টিল্লা ফুরা টিল্লা বড়া বড়া, ওই দেখো জুম করে তোরা দেখাইলে, ওই দেখো ওই দেখো কি সুন্দর সুন্দর খাসা খাসা। তো ফাঁকনা আনারস কোনো দিকে পাইনি, আপনারা দেখাইবার চেষ্টা করবো ভিউয়ার্স। তো আমরা অনেক কষ্ট করে ওই দেখো কিলা সুন্দর সুন্দর, ও ভাই দেখো দুই ভাই আনারস একদম, ইয়া ওই দেখো এগু,
আনারস দিলবার হোসেন ফুকে খাই লিছে, দিলবার হোসেন ফুকে খাই লিছে।
ওই দেখো আনারস ও বাত দিলবার ও গুবিলে ফুল ফুকে খাইলেছে। তো ভিউয়ার্স দেখতে পাড্ডা ওই দেখো এটা বেতালা মজা লাগে, বেতালা জায়গা। ওই দেখো বেতালা, ইয়া খুদা, এটা ওই দেখো, ওই দেখো, ওই দেখো মানে কিতা ভিডিওর মাঝে দেখো তো ইয়া ভিউয়ার্স। ওই দেখো আনারস গাছের মাঝে কিলা ধরছে, এক গাছও একটা, এক গাছও একটা। তো ভিউয়ার্স দেখতে পাড্ডা ওই দেখো আনারস বাগান, ওই দেখো কি সুন্দর, কি সুন্দর দৃশ্য, কি সুন্দর নাজারা। ওই দেখো সব বা আনারস আনারস আনারস। তো এখানে ওই দেখো বহুত আনারস কাটা হয়ে গেছে, মাঝে মধ্যে কাঁচা কাঁচা আছে। ওই দেখতে পাড্ডা আনারস। তো ওই দেখা যায় আনারস বাগান। তো ওই দেখতে পাড্ডা তারা এখানে আইয়া হেরান হয়ে গেছেন গা।
ও শিপন, শিপন, হে পার্সেল দিতে কইয়া আই গেছে গা।
ওই দেখ রায়, আহ ওই দেখো আগে দিয়ে যাই আর মানে এটা বেতালা সুন্দর দৃশ্য। ভিউয়ার্স যদি সময় পাও তাহলে আইও।
শিপনে আমরা শিপনে পার্সেল পার্সেল দিতে কইয়া আই গেছে, আর বাদে লুকায় এখন।
ওই দেখ রায়, ওই দেখো হয়তো কোনো জিনিস বা কোনো প্রাণী জীব জীবজন্তু এই আনারসরে ওলা খাইছে। ওই দেখো ছোট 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 কি সুন্দর, ওই দেখো আনারস, মানে অনেক বড় বাগান, অনেক বড় বাগান। তো ভিউয়ার দেখতে পারটা আমরা বহুত মানে বড় টিল্লাত। ওই দেখো কিতা কিতে ফুক, ওই দেখো বিছা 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 বিছা, এই বিছা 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 বিছা, ওই এই এই বিছা, আত দিস না, আত দিস না, আত দিস না।
ফেলা রে, তুই তাহলে কামড় দিব রে।
ওই দেখো, ওই দেখো কীটানা কিটা কীটাণু কীটাণু, ওই দেখো, দেখো বাপরে বাপরে বাপরে, ওই কিতাই গেছে, ওই বাপরে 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 বাপরে।
খাওয়া দিলে গুলো খাওয়া দিলে। ফেলা রে।
তো ভিউয়ার দেখতে পাড্ডা এটা যে বান্ডা বান্ডা বিছা বুঝছন। ওই দেখো এটা বাগিতরা, ওই দেখো এগুলো এখানে ধরে লইছিল ভাই আমারে বালা করে দেখো রে বিছা উষা ধরলন। তো ভিউয়ার্স বহুত কষ্টর জায়গা। ওই দেখো এটা মিশন বাগান, বাপরে বাপরে বাপরে। তো এই রাস্তা বেহত লম্বা, বেহত লম্বা, আমরা বহুত দূরে আইছি বন্ধুরা আপনারা দেখাইবার লাগিন।